Hello everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আবার একটা সকাল সকাল নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তো কাল রাতে রীতিমতো বাসন মেজে রাখিনি, তোমরা তো জানোই যে মানে রাতে বাসন মেজে রাখলে আমার কতটা সুবিধে হয়। তো রাতে যেহেতু বাসন মেজে রাখিনি, সকালবেলা উঠে চলে এসেছি আগে সেই বাসনগুলো মাজতে। তো প্রথমে ভাবলাম যে কলপাড়ে নিয়ে যাব, কিন্তু আজকে উঠতে একটু লেট হয়েছে। তোমাদের হয়তো মনে হচ্ছে যে না বেশ তো সকাল সকাল মনে হচ্ছে, কিন্তু আমাদের কলপাড়টাতে জানো তো যতই সকাল হোক রোদ চলে আসে। তো সেই কারণে আর কলপাড়ে নিয়ে গেলাম না। আর তাছাড়া এই ভোরের মানে ভোর বলছি দেখো, এই সকালের দিকে একটু বাঁদরের অত্যাচার মানে বেড়ে যায়, তো সেই কারণে আর সাহস পেলাম না। দুপুরের দিকে ঠিক আছে, কিন্তু সকালের এদিকে একটু বাঁদরের অত্যাচার থাকে, তো সেই কারণে আর বাসনগুলো নিয়ে গেলাম না। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কতগুলো বাসন জড়ো হয়ে গেছিলো। তারপরে চা করে নিলাম। তো চা খেয়ে নিয়ে চলে এসেছি এদিকে একটা বিছানার চাদর ছিল, যেটা আমার খুব প্রিয় বিছানার চাদর। তো তোজো পাপা কালকে আবার একটু ওটা জানো তো মানে ছোট্ট দেখে একটা ফুটো হয়েছিল, সেটাকে আঙ্গুল দিয়ে ছিঁড়ে বড় করে দিয়েছে। তো এত ভালো লাগে না এই চাদরটা। আর গরমের মধ্যে জানো তো বেশ সুতির চাদরগুলো যেগুলো একটু নরম হয়ে যায় সেগুলো বিছাতে না বেশ ভালো লাগে। তো জাস্ট একটুখানি ছেঁড়া ছিল, তো ভাবলাম যে ওটাকে একটু সেলাই করে নিই, তাও যখন তখন একটু বেছানো যাবে। আর সেই যে মশারিটা সেদিন কিনেছিলাম তোমরা দেখিয়েছিলে, তো সেই মশারিটা মানে ভাবছি যে আজ সেলাই করব কাল সেলাই করব। যখন জানো তো ম্যাশিংটা ছিল না, তখন ভাবতাম যে ম্যাশিং একবার কিনে নিলে বাড়িতে যত জিনিস আছে সব সেলাই করে করে রাখবো, মানে যখন যেটা হবে। আর এখন জানো তো ম্যাশিংটা নিয়ে আসার পর থেকে একটুকু এনার্জি পাই না। ভাবছি ও বাড়িতেই তো আছে, কাল সেলাই করে নেবো, থাক এর পরের দিন সেলাই করে নেবো, এরকমই জানো তো হচ্ছে। তো সেই বিছানার চাদরটাকে সেলাই করে নিলাম, আর নতুন মশারিটাকে ভালোভাবে পুরোটা একটু সেলাই করে নিলাম। তো এদিকে তোজোর পাপা ফোন করছিল কাজের জন্য, কাজে বেরাবে তাই। তো এদিকে তোজোর পাপাও কাজে বেরিয়ে গেছে, তো ওকে আজকে ছাতুর শরবত করে দিয়েছি, সেই জন্য আমাকে আর সকালে রান্নাবান্না কিছু করতে হলো না। তো কিছুটা জামা কাপড় ছিল সেগুলো নিয়ে চলে আসলাম। এতটা রোদের তাপ দেখতে পাচ্ছ, সকালেই তোমাদেরকে বললাম যে এই কলপাটাতে প্রচুর রোদের তাপ হয়ে যায়, তো আর থাকতে পারলাম না। তখন যেই মানে গামছাটাকে কেচে নিয়েছিলাম সেই গামছাটাকেই জড়িয়ে নিলাম, বেশ কিন্তু আরাম লাগছে জানো তো। আজকে কোনো কমেন্টের উত্তর দিব না, তবে সমস্ত দিদিভাইদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমরা কমেন্ট করো বলেই এতটা ভালো লাগে। তো ভিডিওতে এখনও কোনো মানে তেমন ভিউজ বা সাকসেস পাইনি, তবে তোমরা কমেন্ট করো বলেই মানে প্রতিদিন ভিডিও করতে এনার্জি পাওয়া যায়। তো আমি জানো তো কিছুদিন আগে একটা কথা শুনেছিলাম যে বাড়িতে মানে আমার যেহেতু তোমরা জানোই যে আমার একার সংসার, তোজো, তোজোর পাপা আর আমি, তো বাড়িতে তেমন কেউ নেই, শ্বশুর শাশুড়ি নেই বলে আমি নাকি ভিডিও করার মানে এরকম আদিক্ষেতা পাই যে বাড়িতে তো সংসারে কাজ করার মানে নেই কেউ, যখন ইচ্ছা যে মানে যা খুশি করো, ভিডিও করো বা সংসারের কাজ দেরি করে করলেও চলবে।
তো এই কথাটা শুনে জানো তো আমার একটুকু খারাপ লাগেনি, বরং আরও খুব ভালো লেগেছে যে এটা এটা আমার ভাগ্য যে তোমরা বলছো যে একা সংসার, তো এটা আমার সত্যিই ভাগ্য, একা সংসারে পড়েছি। তবে জানো তো কি, মানে একা সংসার বলে যে আমার কাজগুলো কেউ এসে করে দেবে তেমনটা না। তোমরা যে যারা যারা যৌথ ফ্যামিলিতে থাকো কেউ না কেউ একটু একটু হলেও সাহায্য করে দেয়। আমার তো তেমন সাহায্য করে দেওয়ার কেউ নাই। তবে এটা ঠিক যে আমার কাজ মানে করার বা বলার কেউ নেই, তবে এমনটা না যে আমি সকালকার কাজ বিকেলে করি বা বিকেলের কাজ রাতে করি, এরকমটা না। সকাল থেকে তোমরাও যেমন কাজ করো, কাপড় কাচো, বাসন মাজো, আমিও তো তেমনটাই করি। তো এমনটা না যে তোমরা সকালে কাপড় কেচে শুকতে দাও, আমি রাতে কাপড় কেচে শুকতে দিই, এমনটা তো না। তো এই যে দেখতে পাচ্ছ আমার ছেলেটা কী এসে বারে বারে দেখে যাচ্ছে। তো আসলে আমাদের এই সামনের গলিটাতে জানো তো বিড়ালে কয়েকটা বাচ্চা নিয়ে এসে রেখেছে। তো বিড়ালটা অনেক কদিন ধরেই ঘুরছিল, এই পাশ ওপাশ করছিল যে মানে বাচ্চা দেবে বলে। তো সেই বিড়ালটাই মানে বাচ্চা কোথায় দিয়েছে জানি না, তবে এখন আমাদের এখানে নিয়ে এসে বাচ্চাগুলোকে রেখেছে। কি সুন্দর জানো তো বিড়াল ছানাগুলো, দারুণ লাগছে দেখতে। তো এদিকে চলে আসলাম আজকে পুজো দিতে। তবে আজকে পুজো দিয়ে আমাদের পুজো দেওয়া কয়েকদিন বন্ধ থাকবে, তো সেটার কারণও মানে তোমরা জানো। তো অনেকের হয়তো এই নিয়মটা নেই যে অম্বুবাচীতে পুজো বন্ধ রাখে, তো আমাদের মানে বাবার বাড়িতেও সেরকম নিয়ম নেই, তবে আমার শ্বশুর বাড়িতে এটা নিয়ম আছে যে অম্বুবাচী যদি লেগে যায় তাহলে মানে সিংহাসন ঢেকে বা ঠাকুর ঘরকে পুরো মানে সিল করে দরজা লাগিয়ে রেখে দিতে হবে কয়েকদিন, যে কদিন লেগে থাকবে। তো আজকে সেই জন্য একটু ভালো করে পুজো দিয়ে নিচ্ছি। এর আগে কয়েকদিন আগে ভিডিও করেছিলাম পুজো দেওয়ার, তো পুজো দেওয়ার ভিডিওতে আসলে কি হয়েছিল জানো তো, মানে ক্যামেরাটা পুরোটা সিংহাসনের দিকে করেছিলাম, আর এই নিচে যে একটা পাথরের মানে পিঁড়ির মতন করা আছে সেটা কিন্তু ভিডিওর মধ্যে দেখানো হয়নি। তো কি হয়েছিল জানো তো, তো ওই দিদি আমাকে ফোন করে বলেছিল, ওই দিদি আমার ভিডিও রোজ দেখে, তো ওই দিদি ফোন করে বলেছিল যে তুমি কি ঠাকুরকে ভোগ দাও না, মানে ঠাকুরকে খাবার দাও না। তো আসলে কি হয়েছিল জানো তো, আমি যেহেতু সিংহাসনে ভোগটা দিই না, কারণ মানে এটা আমি শুনেছি যে সিংহাসনে ভোগ দিলে নাকি সিংহাসনটা পুরো এঁঠো হয়ে যায়, তো সেই কারণে আমি সিংহাসনের নিচে ভোগটা দিই। তো সেই দিন আমি ক্যামেরাটা এমনভাবে রেখেছিলাম যে ক্যামেরাটা পুরো সিংহাসনের দিকে করা ছিল, তো নিচে যে ভোগ দিয়েছিলাম সেটা দেখানো হয়নি। আর মাঝে মধ্যেই জানো তো আমি সে মানে ভোগ দেওয়াটা খুব একটা দেখা দেখানো হয় না, কারণ যেটা ওর সিংহাসন থেকে অনেকটা নিচে থাকে, তো সেই কারণে আমাকে ফোন করে বলেছিল দিদিভাইটা। তো চলো এদিকে আমার পুজো করা হয়ে গেল। আর এদিকে তোজো বাবার খিদে পেয়ে গেছে, তো ওকে আমি ডাল আর ডিমের অমলেট দিয়ে ভাত দিয়ে দিলাম, যেহেতু ও কোনো সবজি খাবে না। তো চলো ও খেয়ে নিক, তারপরে আমি খেয়ে নেব।
তো খাওয়া দাওয়া সেরে একটু বসেছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। তো ওই যে দেখতে পাচ্ছ কতগুলো বিড়াল ছানা, তো এই বিড়ালটা জানো তো আমাদের বাড়ির এগুলো দিয়ে ঘুরে। তো সেই কিছুদিন আগেই দেখেছিলাম যে বিড়ালটা মনে হয় বাচ্চা দেবে, তো দেখছি যে এই মানে আজকে দেখছি যে এতগুলো বাচ্চা নিয়ে চলে এসেছে। তো মানে বাচ্চা বিড়ালের ছানাগুলো এতটা কিউট কি বলবো। তো ও কিন্তু বারে বারে এসে দেখে যাচ্ছে। তো আমি ওকে বলেছি বাবা যাস না, বিড়ালে যদি কামড় দেয় আবার ইঞ্জেকশন দিতে লাগবে। আর তোজো একটু ইঞ্জেকশন দেখে ভয় পায়। তো আমাকে জানো তো মানে কিছুদিন বলতে কি এক দু বছর আগে বিড়ালে কামড়েছিল, তো সেটার জন্য কতগুলো ইঞ্জেকশন নিতে হয়েছিল, পাঁচটা মনে হয়, তো পাঁচটা ইঞ্জেকশন নিতে লেগেছিলো। তো এদিকে দেখো বিকেল হয়ে এসেছে, আর বিকেলের দিকে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস দিয়েছে, দেখতেই পাচ্ছ গাছগুলো দেখে। তো এমনি সমস্ত জামা কাপড়ই শুকিয়ে গেছে, তো শুধু এই প্যান্টটা শুকায়নি, তো এটা একটু থাক, আর জামা কাপড়গুলো সব তুলে নিলাম। কী সুন্দর আজকে ওয়েদারটা। তো চলো একটু বাইরে থেকে ঘুরে আসি। প্রতিদিনই জানো তো বিকেলের দিকে আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। তো আজকে তোজো যেতে চাইলো না, তো আমি আবার জানো তো ও যেহেতু গেল না তো আমার ওর মনটা আনলো না, তো সেই কারণে আমি একটু ওই বাইরে আশেপাশে একটু ঘুরে নিয়ে চলে আসলাম। আমারও ভালো লাগছিল না, ছেলেটা প্রতিদিনই আমার সাথে যায়, তো আজকে জানি না টিভি দেখতে বসেছে, একদমই টিভি ছাড়ছে না। বললাম চল বাবা এক পাক ঘুরে নিয়ে চলে আসবো। আর আজকে জানো তো বাইরে যারা বসে তারা কেউ বসেনি, ওই জন্য আরও ভালো লাগলো না, তো আমি ঘুরে চলে আসলাম। তো চলো তবে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। আজকের মতন এখানেই সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।